আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন? ঈদ উপলক্ষে শাহরাস্তি খেয়াঘাটে চলে আসলাম আপনাদের দেখানোর জন্য। ভাই, ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন ভাই।
চলে এসেছি খেয়াঘাটে, আর অল্প দূর রয়েছে, একটু সামনেই খেয়াঘাট। কি সুন্দর রাস্তা, কি সুন্দর গাড়ি, ওয়াও ওয়াও, সেরকম লাগে, ওয়াও কি সুন্দর। এই তো আর অল্প দূর রয়েছে, যা মানুষ যা গাড়ি, ওয়াও কি সুন্দর লাগে। এই তো কাছাকাছি চলে আসি, আমি কাছাকাছি চলে আসি, আর অল্প দূর রয়েছে, কি সুন্দর। এই তো চলে আসলাম নতুন রাস্তা, খেয়াঘাট নতুন রাস্তা। এই রাস্তাটা সবাই চিনে কম বেশ, ছোট বড় সবাই চিনে এই রাস্তাটা। রাস্তাটা খুব সুন্দর, খালি মানুষ আর মানুষ, সুন্দর লাগতেছে। এই রাস্তাটা খুব সুন্দর, ছোট বড় ব্যাকে ব্যাকে গেছে মোটামুটি, আমার ভরসা করে সবাই গেছে, সবাই দেখছে, কিন্তু রাস্তাটা সুন্দর আছে, কি সুন্দর মানুষ, রাস্তাটা খুব সুন্দর। ওই যে আমার বড় ভাই ছোটো ভাইয়ের হাত ধরে কি সুন্দর হাঁটতে আছে, খুব ভালো লাগতেছে, ভালো লাগতেছে। তাদের মনে কোথায় মনে হয় যাবে, একটু তাড়া আছে, এই কারণে জোরে জোরে হাঁটতেছে। জায়গাটা অনেক সুন্দর, অনেক ভালো লাগছে আমার থেকে, আমার থেকে অনেক ভালো লাগছে, কি সুন্দর। ওই যে আমার বড় ভাইরা, এটে গন্ধবপুরের ব্রিজ, ব্রিজ খুব সুন্দর দেখা যাচ্ছে, কি সুন্দর মানুষ চলাচল করতেছে, এদিকে এদিক ঘোরাফেরা করতেছে, খুব ভালো লাগতেছে, কি সুন্দর দৃশ্য। এদিকে সেদিকে মানুষ মানুষ থাকে, ভালো লাগে, এদিকে সেদিকে মানুষ ভিড়, ভালো লাগে। এই তো আবার নতুন রাস্তার দিকে রওনা দিলাম। রাস্তাটা আমার থেকে খুব ভালো ভালো লাগে, এই কারণে রাস্তাটার মধ্যে আবার রওনা দিলাম। খুব রাস্তাটা আমার থেকে খুব ভালো লাগে, মানুষ কি সুন্দর ঘুরে ঘাড়ে ছবি উড়ে, খুব ভালো লাগে। এই কারণে এই রাস্তার মধ্যে আবার আসলাম, আবার রওনা দিলাম, আবার ভিডিও করণ শুরু করে দিলাম। রাস্তাটা আমার থেকে খুব ভালো লাগছে, আলহামদুলিল্লাহ, কি সুন্দর রাস্তা। ভবিষ্যতে আরও কিছু উন্নতি হবে আল্লাহর রহমতে। কি সুন্দর বাইরে হাত ধরে হাঁটে, কি সুন্দর, ভালো, খুব ভালো, ওয়াও, খুব ভালো। ছোটো ভাইরা কি তাড়া, কি শতানি করতে আছে ছোটো ভাইরা, এদিক সেদিক দৌড়াফেরা করতেছে, খুব ভালো লাগতেছে, কি সুন্দর দৃশ্য, ওয়াও, কি সুন্দর দৃশ্য, ওয়াও। বড় ভাইরা হাত মুখটা ধুইতেছে, ওই জায়গায় বই বই কথা। এই তো আবার এই রাস্তা চলে আসলাম। এই রাস্তা দিয়ে নামিয়ে খেয়াঘাটে যায় মানুষে, ঘোরাফেরা করে। এই রাস্তা দিয়ে নামিয়ে সবাই হে জায়গায় যায়, খুব আনন্দ করে, খুব ভালো। এই রাস্তা দিয়ে সবাই খেয়াঘাট যায়।
এই দেখুন কি সুন্দর। এই ভিডিওটা রাস্তা থেকে করেছি, খুব ভালো লাগছে, খুবই মোটামুটি ভিডিওটা ভালো হয়েছে, মোটামুটি সব কিছু দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ। জায়গাটা অনেক সুন্দর, আমার পছন্দ হয়েছে, খুব খুব সুন্দর দৃশ্য, মোটামুটি ভালো দেখা যাচ্ছে। এই তো চলে আসলাম খেয়াঘাটের মইচ সেন্টারে, কফি হাউসের ভিতরে ঢুকছি, ঢুকিয়ে ভিডিও করতাম আসি। কি সুন্দর জায়গা, কি সুন্দর গাছ, কি সুন্দর, কি সুন্দর পরিবেশ, খুব ভালো লাগতেছে। ওইসান আপুরা এখানে খাওয়া দিছে, আপুগুলো ভিডিও করতে পারি না, ভাইগুলো ভিডিও করতে পারি না। ওইসান দেখছেন নি ভাইয়েরা আমার এমন জায়গার মধ্যে নিয়ে কাট দিয়ে লাইছে, আমি কোনো ভিডিওটা সুন্দর করে করতে পারলাম না, এটাই খুব খারাপ লাগছে। দেখছেন নি মোবাইল, দেখছেন নি ক্যামেরা কি কাঁপা কাঁপে। তো আলহামদুলিল্লাহ যা করছি তাই ঠিক আছে, আল্লাহর রহমতে ভিডিওটা ভবিষ্যতে আরও কিছু ক্লিয়ার হবে আল্লাহর রহমতে। খুব সুন্দর লাগছে। এডে খেয়াঘাট ভাই, এডে। এই তো ভাই আবার চলে এসেছি রিয়েল ভিউর মেদেন, আবার চলে এসেছি। কি সুন্দর দেখেন ভাই, আপনারা দেখেন কি সুন্দর, আমার থেকে ভালো লাগছে। দেখছেন নি ভাই কি সুন্দর মানুষ, কি সুন্দর বসবাস। দেখছেন ওই আরেক ভাই বইবে। এই ভিডিওটা ব্রিজ থেকে করছি, খুব ভালো হয়েছে, সব কিছু মোটামুটি দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ। এটা খেয়াঘাটের এক সাইড দিয়ে করছি ভাই ভিডিওটা, পাহাড়ের লগে মিলে করছি, মোটামুটি খুব সুন্দর দেখা যাচ্ছে। ওইসান ভাই ওই চরকির মতন ইয়েটা ঘুরতে আছে ভাই, খুব ভালো লাগতেছে, মানুষ চলাফেরা করতেছে, খুব ভালো লাগতেছে। ওই দেখুন, দেখেন নৌকায় কয়জন এসে দেখছেন, ওই আরো বাইরে অপেক্ষা করতেছে নৌকার মধ্যে উড়ানোর জন্য। ওই দেখছেন নি ভাই, ওইসান উঠতে আছে, ওইসান বলে বলে উঠতেছে, দেখছেন নি ভাই, খুব সুন্দর লাগছে, দেখছেন নি ভাই কি সুন্দর। আমি যদি উঠতাম। এই তো ভাই আবারও চলে আসলাম রিয়েল ভিউর মধ্যে, দেখছেন নি ভাই কি সুন্দর। ওইসান আরেক ভাই বইবে মাথা খাইছে, ভাইয়ের টেনশন আছে। ওইসান আরেক ভাই কি সুন্দর ছবি তুলতেছে, ছোট ভাই ছবি তোলে, খুব ভালো লাগতেছে। ওই দেখুন ভাইরা কিভাবে আরাম খাইতেছে। ওই দেখেন বড় ভাই ছোট ভাই সবাই আনন্দ করতেছে, খুব ভালো লাগতেছে। এই দেখুন এই জায়গাটা যে যায় তে ছবি তুলে, যে যায় তে ছবি তুলে, বহুত মানুষ এই জায়গাটা প্রোফাইল পিকচার দিছে, ওইখান দেখছেন নি। আবারও চলে আইছি খেয়াঘাটের বিটতে, খুব ভালো লাগে নিচে ঘুরতে। ওইখান কি সুন্দর নৌকা ডুলডুলানি খাইতেছে, খুব ভালো লাগতেছে। আবার নিচে আইলাম, আই আবার ভিডিও করতে আসি। ওইখান কি সুন্দর ওই বাতিগুলো লাফাইতে। ওই দেখেন ভাই খেয়াঘাটের ব্রিজ, গন্ধবপুরের ব্রিজ। অনেক দূর থেকে ভিডিও করছি তো মনে হয় ভিডিওটা সুন্দর হবে না, তো আশা করি যা হয়েছে তা আল্লাহর কাছে শুক্রিয়া, খুব ভালো হয়েছে, খারাপ হয় নাই। ওই দেখেন বড় ভাই ছোট ভাইরা ট্রলারে নৌকা ট্রলারে উড়ে কি সুন্দর আরাম করতেছে, খুব ভালো লাগতেছে, কি সুন্দর যাইতেছে। জায়গাটা অনেক সুন্দর, আমার থেকে ভালো লাগছে আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। ভাই আপনার যদি বন্ধু বান্ধব যদি থাকে তাহলে তারে শেয়ার করে দিবেন দেখার জন্য, জায়গাটা কি সুন্দর ভাই।
ভাই এতক্ষণ তো ভিডিওটা চাইছেন, ভালো লাগলে একটা কমেন্ট করে যাবেন ভাই।